হুম আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই ইনক্লুডিং উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ লাইট টু মডারেট ট্রেন উইথ থান্ডারি অ্যাক্টিভিটি স্কোয়ারলি উইন্ড অলসো সামটাইমস প্রত্যেক দিন সাত দিন এবং ম্যাক্সিমাম টেম্পারেচারে কোনো বড় পরিবর্তন নেই সব জেলায় সব ডিস্ট্রিক্ট ওয়ার্নিং আছে তবে একই রকম ওয়ার্নিং আজকে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঝোড়ো হাওয়া সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশও সম্ভাবনা আছে চল্লিশ থেকে পঞ্চাশ হচ্ছে আপনার ঝাড়গ্রাম মেদিনীপুর চব্বিশ পরগনা নদিয়া মুর্শিদাবাদ মালদা দিনাজপুর জলপাইগুড়ি আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঝোড়ো হাওয়া সর্বোচ্চ গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর জেলাতে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের মালদা দিনাজপুর এবং জলপাইগুড়িতে জলপাইগুড়িতে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া গতিবেগ হতে পারে এবং ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে আগামী পরশু দিন দশ তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই আহ সহ বৃষ্টি আহ তার সাথে ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ নিয়ে সবকটি জেলাতে তার মধ্যে আবার মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনাতে আপনার হেভি রেইনফলের ওয়ার্নিংও দেওয়া হয়েছে আর এই তৃতীয় দিনটিতে কিন্তু সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে হ্যাঁ অন্য দিনগুলিতে কিন্তু অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া নেই তৃতীয় দিনটিতে তৃতীয় মানে দশ তারিখে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে হ্যাঁ নর্থ বেঙ্গলে ওই দিনই দশ তারিখে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দশটি উইন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আছে এর মধ্যে আপনার মালদা দিনাজপুর এবং জলপাইগুড়িতে ঝোড়ো হওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হতে পারে এগারো তারিখে আপনার এগারো তারিখেও নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গল সব জায়গার সব কটি জেলাতেই বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ সহ বৃষ্টি ঝোড়ো হাওয়া হ্যাঁ লাইটনিং বজ্রবিদ্যুৎ মানে লাইটনিং ইনক্লুডেড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের এই সরি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের সতর্কতা দেওয়া হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ গতিবেগ বলা যে জেলাগুলি সেগুলি হচ্ছে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম মেদিনীপুর এবং চব্বিশ পরগনা এটা হচ্ছে ফোর্থ ডে মানে এগারো তারিখে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম মেদিনীপুর চব্বিশ পরগনাতে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে আপনার ঝোড়ো হওয়ার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হতে পারে আর পঞ্চম দিনে খালি দক্ষিণবঙ্গেই ওয়ার্নিং দেওয়া হয়েছে উত্তরবঙ্গের কোনো ওয়ার্নিং নেই বারো তারিখে দক্ষিণবঙ্গে আপনার ওই একই আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ম্যাক্স বেশিরভাগ জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কয়েকটি জেলা যেমন মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হওয়ার সম্ভাবনা আছে করতে আমরা এর মধ্যে কিন্তু কলকাতা ইনক্লুডেড আপনাদের আলাদা করে জিজ্ঞেস করার কিছু ব্যাপার নেই আমরা প্রায় যে কলকাতা কলকাতা ইনক্লুডেড আমি যখন বলছি সব জেলা মানে ইনক্লুডিং কলকাতা ওকে তো